ঢাকার পুরনো এক ভাড়া বাসা। শামিউল নামে এক যুবক সেখানে তার স্ত্রী রিমাকে নিয়ে থাকে। বাসাটা একটু জীর্ণশীর্ণ, তবে ভাড়া কম বলে তারা সেটাই নিয়েছিল। একদিন বাড়িওয়ালা বলল, তোমরা যদি ছাদে কিছু গাছ লাগাও, ছাদটা সুন্দর হবে। রিমা খুব খুশি হল, কারণ সে বাগান করতে ভালোবাসে। কিছুদিনের মধ্যেই তারা ছোট ছোট টবে আম গাছ লাগিয়ে ফেলল। ছোট্ট ছাদে ধীরে ধীরে একেবারে ছোট্ট একটা আমবাগান তৈরি হল। সেই রাতেই ঘটনা শুরু হল। শামিউল ছাদে গিয়ে সিগারেট খাচ্ছিল। হঠাৎ সে দেখল ছাদের কোণে একটা পুরনো খাইনির কৌটা পড়ে আছে। কৌটার পাশে মাটিতে দাগ, যেন কেউ নখ দিয়ে খুঁড়েছে। সে অবাক হয়ে কৌটা হাতে নিল। হালকা শব্দ হল, মনে হলো ভেতরে কিছু আছে। খুলে দেখে ভেতরে শুকনো হাড়ের টুকরো। সেই রাতে রিমা ঘুমাতে পারল না। তার কানে কারো হাসির শব্দ এলো, যেন কেউ ফিসফিস করছে। পরের রাতগুলোতে ছাদে পায়ের শব্দ শোনা যেত, টবের মাটি যেন কেউ খুঁড়ে রাখত। সকালে উঠে তারা দেখত মাটির ওপর খাইনি ছড়ানো, কিন্তু বাসায় তো তারা ছাড়া আর কেউ থাকত না। একদিন রিমা হঠাৎ চিৎকার করে দৌড়ে নিচে নেমে এলো। সে বলল, শামিউল, আমি দেখেছি ছাদে কোনো এক লোক দাঁড়িয়ে আছে, তার মুখ রক্তে ভেজা, আর তার হাতে সেই খাইনির কৌটা। শামিউল সাহস করে ছাদে গেল। চাঁদের আলো সে দেখল একটা কালো ছায়া গাছের পেছনে দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, তারপর হঠাৎ গায়েব হয়ে গেল। পরদিন তারা সিদ্ধান্ত নিল টবের মাটি পুরো খুঁড়ে ফেলবে। খুঁড়তে খুঁড়তে তারা একটা মানুষের কঙ্কাল পেল, সাথে পেল কয়েকটা পুরানো খাইনির কৌটা আর একজোড়া মরিচা ধরা ছুরি। তারা ভয়ে থরথর করে বাড়িওয়ালাকে খবর দিল। কিন্তু বাড়িওয়ালা বলল, এই বাসার ইতিহাস খারাপ। দশ বারো বছর আগে এক খাটিয়াল এখানে খুন হয়েছিল। লোকটা খাইনি খেত আর রাতে ছাদে বসত। তারপর হঠাৎ একদিন সে গায়েব হয়ে যায়। লোকজন বলে তার আত্মা এখনও ছাদে ঘোরে। সেই রাতেই ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাত তিনটার সময় শামিউল শুনল ছাদ থেকে ধূপধাপ শব্দ আসছে। সে ছুটে গিয়ে দেখল সব টব মাটিতে পড়ে আছে, মাটির ভেতর থেকে হাড়গুলো বেরিয়ে আছে, এমনকি খাইনির কৌটোগুলো একে একে গড়িয়ে আসছে তার দিকে। হঠাৎ বাতাসে একটা গন্ধ এলো, পচা খাইনির গন্ধ। তারপর দেখা গেল একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে, তার চোখ লাল আগুনের মতো জ্বলছে। সে ধীরে ধীরে বলল, আমার হাড় ফেরত দে, আমার কবর ফেরত দে।
শামিউল তৎক্ষণাৎ গ্রামের এক হুজুরকে ডাকল। হুজুর এসে ছাদে কুরআন তেলাওয়াত শুরু করলেন, গাছের চারপাশে লবণ ছিটালেন। তখন ঝড় উঠল, ছাদ যেন কেঁপে উঠল। হঠাৎ সব হাড় আগুনের মতো জ্বলে উঠল। ছায়াটা ভয়ঙ্কর চিৎকার দিয়ে মিলিয়ে গেল। কিন্তু সেই ঘটনার পর থেকে ছাদের সব আমগাছ শুকিয়ে গেল। রিমা ভয় পেয়ে বলল, আমরা আর এখানে থাকতে পারবো না। তারা বাসা ছেড়ে চলে গেল। আজও লোকজন বলে, ওই ছাদে রাতে খাইনির গন্ধ পাওয়া যায় আর ছায়া দেখা যায়, যে ছায়া আজও তার হাড় খুঁজছে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।